আজকে বাইক পাবেন বাংলাদেশের সব থেকে পুরাতন ইম্পোর্টারের কাছ থেকে, অর্থাৎ তারা কিন্তু সর্বপ্রথম সিবিইউ বাইকের ইম্পোর্ট শুরু করে এবং হিউজ পরিমাণ বাইক দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। R15 M সিলভারের কিন্তু সীমাহীন কালেকশন আছে। শুধু কিন্তু শোরুমে নয়, আপনারা ওয়্যার হাউস থেকে বেছে বেছে দেখে কিন্তু আপনি আপনার স্বপ্নের বাইকটা নিয়ে আসতে পারবেন। সেই মুহূর্তে আমি অবস্থান করছি NAHAR ENTERPRISE, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আশা করছি আপনিও অনেক ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, বিশেষ করে
হ্যাঁ কাস্টমার অনেক, আপনার কালেকশন অনেকই আছে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে R15 ব্লুটাই দেখান, বিফোর ব্লু, ট্রাকশন কন্ট্রোল এবং হচ্ছে কুইক শিফটার সহ।
আচ্ছা, ট্রাকশন কন্ট্রোল কুইক শিফটার সহ।
শিফটার, হ্যাঁ
আজকে তো প্রাইস বলবেন।
হ্যাঁ প্রাইস বলবো, শুধু এম বাদে সবগুলো প্রাইস বলবো আমি।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে traction control, quick shifter, dual channel ABS সব থাকছে, শুধু টিএফটি মিটারটা ছাড়া, অর্থাৎ এম এর মধ্যে যা আছে সব আছে।
মিটারটা বাদে, হ্যাঁ মিটারটা বাদে সবই থাকবে এটা। হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 5,50,000।
এটার প্রাইস কত চাচ্ছেন? আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 5,45,000, 45,000।
5,45,000 হলে নিতে পারবে R15 V4 blue colour. আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটার সাথে হোয়াইট কালারটাও আছে, সেম প্রাইস, দেখাই দিতে পারেন।
আচ্ছা, প্রাইস সেম, ইন্টেন্সিটি হোয়াইট যেটা।
হ্যাঁ সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে NAHAR ENTERPRISE যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সরাসরি নিজেদের ইম্পোর্ট করা বাইক এবং অথেন্টিক বাইক,
অথবা আমাদের এখানে একটা আস্থা প্রতিষ্ঠান বলতে পারেন এটা। আমাদের এখান থেকে নিশ্চিন্তে এবং দুশ্চিন্তা ছাড়াই আপনারা এখান থেকে গাড়ি কিনতে পারবেন আপনারা।
নিশ্চিন্তে বাইক।
হ্যাঁ নিশ্চিন্তে কিনতে পারবেন।
আচ্ছা, আস্থা একটা জায়গা আছে। আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি আমরা কিন্তু V4 এর যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি, এই বাইকটাও কিন্তু বেশ জনপ্রিয়তা পেয়েছে এবং গোল্ডেন কালারের দেখতে পাচ্ছেন রিমটা কিন্তু থাকছে। তো
হ্যাঁ আরে ভাই ব্ল্যাক কালারটা কিন্তু ভালোই ডিমান্ড মোটামুটি মার্কেটের মধ্যে।
হ্যাঁ, এটা কি প্রাইস বলা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই বলা যাবে, বলা যাবে না কেন। এটা প্রাইস হচ্ছে 5,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 5,40,000 টাকা, 40,000।
5,40,000 নিতে পারবে, মানে 5,45,000 হচ্ছে আস্কিং প্রাইস চাচ্ছেন, আর ডিসকাউন্ট থাকবে 5,000।
হ্যাঁ আস্কিং প্রাইস। হ্যাঁ এর সাথে পাশাপাশি রেডটাও সেম প্রাইস, রেড কালারটা
আচ্ছা, যেটা হচ্ছে গ্লসি রেড কালার, ইয়ামাহাতে কিন্তু সর্বপ্রথম এই কালারটা এসেছে, এর আগে কিন্তু কখনো এরকম গ্লসি কালার ছিল না। অনেকে আসলে এটাকে চেরি রেডও বলে থাকেন। সো এটারও প্রাইস কিন্তু পড়বে 5,40,000, অর্থাৎ প্রত্যেকটা বাইকে 5,000 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
সেম 40,000। হ্যাঁ
পাশাপাশি কিন্তু আমরা MT-15 দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারটা আছে। পিছনেই যদি আবার দেখেন তাহলে এটাকে সায়ান স্টর্ম কালার বলে, সায়ান স্টর্ম কালারটাও আছে, অনেকে আসলে সায়ান গ্রেও বলে।
সাইড স্টোন।
এগুলো হচ্ছে কিন্তু একবারে আপডেট ভার্সনের বাইক। কিভাবে বুঝবেন? আপনি যে হ্যান্ডেল বারে যে সুইচটা দেখবেন এটা কিন্তু এবার এম এর সুইচ দিয়েছে, অর্থাৎ R15 M এর যে সুইচ আছে সেই সুইচটাই কিন্তু দিয়েছে।
হ্যাঁ
কয়টা কালার হবে? আমরা তো এখানে সায়ান স্টর্ম দেখলাম, পাশাপাশি হচ্ছে ব্ল্যাক।
তিনটা কালার ভাইয়া, ব্ল্যাক, তারপর সান গ্রিন,
আচ্ছা, সাইন গ্রিন বা সাইবার গ্রিন যেটাই বলে, সাইবার গ্রিন কিন্তু পাবেন।
হ্যাঁ, সাইবার গ্রিন, হ্যাঁ সাইবার গ্রিন।
এই যে দেখতে পাচ্ছেন বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। যতদূর শুনলাম যে এটার হচ্ছে প্রাইসটা অনেক কম থাকবে অন্যান্য জায়গা থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনেকেই অনেক দাম চেতে পারে, আমি এটা দাম চাচ্ছি হচ্ছে 5,25,000 টাকা, 25,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 5,25,000। 5,25,000 হলে কিন্তু MT-15 এর সাইবার গ্রিন কালার নিতে পারবেন, সাইন স্টর্ম কালার নিতে পারবেন। ব্ল্যাকটার ক্ষেত্রে প্রাইস মনে একটু বেশি থাকবে নাকি?
ব্ল্যাকটা আসলে যদিও মানে অনেকে দাম বেশি চায়, কিন্তু আমি সবগুলো একই দাম রাখবো, সেম প্রাইসে রাখবো।
সেম প্রাইসে দিবেন, মানে যেটাই নেক, যে কালারই নেক, মানে 5,25,000 হলে ব্ল্যাকও নিতে পারবে নাহার এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ, যেটাই নেই, হ্যাঁ যে কালারই নেই, হ্যাঁ ব্ল্যাকও নিতে পারবো। জি জি।
আসতে হবে কোথায়, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
NAHAR ENTERPRISE, এটা হচ্ছে 9 বড় মগবাজার, সুজুকি অফিসিয়াল শোরুম, সোনারগাঁ মসজিদ পাশেই আমাদের শোরুমটা হচ্ছে নাহার এন্টারপ্রাইজ।
আচ্ছা, তানভীর আহমেদ ভাই বলেছেন যে আমি মাদার টেক থেকে দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সাইমন রিজা ভাই বলেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বলেছেন আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে অনেক লাইভ রিভিউ গুলা করি, যাতে আপনারা আসলে দেখে শুনে একটা অথেন্টিক জায়গা থেকে বাইক নিতে পারেন, যারা মূলত সরাসরি ইম্পোর্ট করে। তার সুবাদে কিন্তু চলে আসলাম। আর নাহার এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন যাবত বাইক ইম্পোর্ট করে থাকে, সো চলে আসেন নাহার এন্টারপ্রাইজে। এছাড়াও আপনি যদি চান যে না আমি শোরুমের ডিসপ্লে থেকে বাইক নেব না, সরাসরি ওয়্যার হাউসে গিয়ে বাইক নেব, সেই অপশনটাও কিন্তু আপনাদের জন্য আছে। সরাসরি ওয়্যার হাউসে গিয়েও কিন্তু জেনে নিতে পারবেন। আচ্ছা, তানভীর আহমেদ ভাই বলেছেন যে দামটা আর একটু কম হয় না, বলেছেন আর কি,
হ্যাঁ আসেন শোরুম আসেন, ইনশাল্লাহ কিছু কমা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন, কমায় দিবে। মারুফ আল হাসান ভাই বলেছেন ইন্ডিয়ান V4 magenta grey আছে কিনা, মানে ওই যে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের স্টক কিন্তু নেই।
নাই, না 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 ওটা নেই।
রাজীব হোসেন ভাই বলেছেন I am from Dubai. Arif ভাই ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো। প্রবাসী ভাইরা কানেক্ট হলে অনেক ভালো লাগে, তারা আসলে মনে হয় যে কাছাকাছি আছেন। যদিও আপনারা রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য অনেক লড়াই করছেন। আমাদের এই ক্রাইসিস মোমেন্টে কিন্তু ডলার আসার কারণে আমাদের অর্থনৈতিক কিন্তু আরো সচল হচ্ছে। তানভীর আহমেদ ভাই বলেছেন কত রাখবেন লাস্ট, কোনটার কথা বলছেন ভাই, যদি একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিতেন যে কোনটার প্রাইস জানতে চাচ্ছেন। সো মোটামুটি যে প্রাইস গুলো বলেছে আমার মনে হয় অন্য অন্য জায়গা থেকে কমই আছে। তারপরে আসলে শোরুমে আসলে আপনাকে আরো কিছু অনার করে দিবে, যেহেতু ভাই আমাদের সাথে আছেন এবং বলেছেন যে ভিডিও বা লাইভ দেখে
তানভীর আহমেদ ভাইকে বলেন অবশ্যই আমার সঙ্গে আসলে আমি ওনাকে অবশ্যই ডিসকাউন্ট করবো আমি।
অবশ্যই অনার হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাহবুব আলম ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছেন। আসলে অনেক প্রবাসী ভাই কানেক্টেড হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রাজীব হোসেন ভাই আবারও কমেন্ট করেছেন যে I love you bro, ধন্যবাদ ভাই। তানভীর ভাই বলেছেন R15M লাস্ট কত রাখা যাবে? আচ্ছা, এমটা হচ্ছে কি, আপনি আসেন, যেহেতু এম এর স্টক বেশি আছে।
এম এর হচ্ছে আমি আমি আসলে বলে খুলে বলি যেটা, এম এর আসলে আমাদের প্রাইসটা হচ্ছে এটা অনেক সময় ডলারের প্রাইজিং এর কারণে অনেক আপ ডাউন করে।
হ্যাঁ,
আমি দেখা গেল এখন একটা প্রাইস বললাম, আবার উনি আসার পরে একটা প্রাইস পেয়ে গেল, এটা একটা সমস্যা হয়ে যায়। তারপর আমি আপাতত আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে 5,65,000 টাকা।
5,65,000 হচ্ছে আস্কিং প্রাইস, এবং এটা কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে আমি ডিসকাউন্ট করবো, কম বেশি হতে পারে।
হ্যাঁ, যেহেতু আপনাদের কে আসলে বলেই দিল ভাই, তারপরও আসেন, আসলে ইনশাল্লাহ কিছু অনার তো অবশ্যই হবে। সাইফুল রতন ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। শাকিল আকন ভাই বলেছেন বাইক নিচ্ছি, আমার ভিডিও দেখে বাইক নিয়েছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিও দেখে বাইক নেওয়ার জন্য। সো আপনারা যেন ভালো জায়গা থেকে ভালো একটা প্রাইসে বাইক নিতে চান, এই জন্যই কিন্তু আমার লাইভ রিভিউ গুলো করা। সো আবারও বলছি, যারা মূলত সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে বাইক নিতে চাচ্ছেন, অথেন্টিক সিবিইউ কন্ডিশনের বাইক, চলে আসবেন NAHAR ENTERPRISE, যেটা মূলত ইস্কাটনে অবস্থিত। আজকের লাইভটা থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ ভাই, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের ভিউয়ার্সদেরকেও ধন্যবাদ।